আল্লাহর নবী বলছেন আল্লাহ তার ঈমান এভাবে খুলে ফেলে। এই নেশা করে, মদের আড্ডা, জুয়ার আড্ডা, নেশার আড্ডা, জেনার আড্ডা, এই তিন জিনিস এক খতিয়ানে তিন দাগ। নারী, মদ, গান বাদ্য। যেখানে গানের আসর সেখানে নারীর আসর, সেখানে মদের আসর।
ঠিক।
যেখানে মদের আসর সেখানে নারীও আছে, গানও আছে। যেখানে নারী আছে সেখানে মদও আছে, গানও আছে। এটা এক খতিয়ানে তিন দাগ নাকি একসাথে? এজন্য যে যুবক গানে আসক্ত, ওই নারীতে আসক্ত, ও নেশায়,
ঠিক।
এই হারামখোর চরিত্র। আপনি বাবা জানেন না, আপনি বাবা জানেন না। পরে জিজ্ঞাসা করেন, তুই আল্লাহকে সাক্ষী রেখা, তুই যদি আমার হালাল ফুত হয়ে থাকস তো তুই রাত 12টার পরে সকাল পর্যন্ত মোবাইলে কি দেখস? আপনি জিগান, আপনি আপনার ফুতের জিগান, তুই যদি আমার হালাল সন্তান হয়ে থাকস তো তুই কর। আমরা বুঝি না। আপনাদের ছেলেদের চেহারা আপনারা দেখেন, এগুলো আপনাদের সন্তান, আপনাদের ভাতিজা, আপনাদের ভাগিনা, আপনাদের নাতি। যে কয়জন বয়স্ক বাবা আছেন আপনারা বলেন, টিস্যু নাই জি বলেন, আপনারা বলেন। ওরে বলেন না, ওর চুল এমন কেন? ও মুসলমানের বাচ্চা না? তোরে একটাবার জিজ্ঞাসা করেন যে আব্বা, তোর দাদার চুল, বাবার চুল, তোর গ্রামের হুজুরের চুল, তোর মসজিদের ইমাম সাহেবের চুল, তোর নবীর চুল, তোর নবীর সাহাবাদের চুল, তোর জামানার আউলিয়া, পিছনের জামানার আউলিয়া, পৃথিবীর কোন ইমানদার মোমেনের চুল কারোর সাথে তোর চুলের মিল নাই, তুই কোন ধরনের মুসলমান? ওরে জিজ্ঞাসা করে। আপনি কি একবারও জিজ্ঞাইতেন? আপনার কি বিবেকে নাই এটা? আমার বড় ভাই এই চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী, তো আমার আপন বড় ভাই, বড় ভাই আমার ছাত্র জীবনে আমার মনে আছে একবার তিনবার চুল কাটাইছে আমার, মানে শুধু সামনে পিছনের চুল 19-20 হয়েছে, সামান্য একটু। আবার যা, আবার আইছি ভাই চুল কাটাইছি তো, আবার এমনি এমনি হাত দিয়ে দিয়ে চাইয়ে কইছে না এখন একটু একটু লাগে, সমান হইছে না, আবার যা। তিনবারের পরে ভাই বলছে হ এখন হইছে, এখন যা গোসল কর।
আমার জীবনে আমি একবার, জীবনে একবার শুধু আমি যখন আলেমে পড়ি, খুব সম্ভব 2001 সালে হবে, এই আমি এরকম পাঞ্জাবির এই সাইডে এম্ব্রয়ডারি করা একটা পাঞ্জাবি কিন্না কিনছিলাম। এই প্রথম যেদিন পড়ছি, বড় ভাই সেটা ধইরা দেখেই টান দিয়া সিরা টুকরা টুকরা করে ফেলছে। দোস্ত আমার, প্রিয় সন্তান, তোমার।